আমাদের এখানে কোনো সমস্যা হচ্ছে না।
সমস্যা হচ্ছে না।
না, আমাদের এখানে কোনো সমস্যা হচ্ছে না।
শোনো শোনো ভাই, হিন্দু মুসলিম ভাই ভাই, সবার উপরে মানব সত্য, তার উপরে নাই। সম্মানিত বন্ধুরা, আমরা এই মুহূর্তে অবস্থান করছি সাতক্ষীরা জেলার দেবহাটা উপজেলার দেবহাটার প্রাণকেন্দ্র পারুলিয়ার জেলিয়াপাড়াতে। সেখানে সার্বজনীন পূজা মণ্ডপে আমরা রয়েছে। এখানে আমাদের বাংলাদেশ কিন্তু একটা সম্প্রীতির দেশ। এখানে কিন্তু বহু আগে থেকে সম্প্রীতির সাথে হিন্দু মুসলিম বসবাস করে আসছে। তো সেই আমরা দক্ষিণ পারুলিয়ায় সেই সার্বজনীন পূজা কমিটির যিনি কমিটির প্রধান অর্থাৎ সভাপতি শ্রী দুলাল চন্দ্র মণ্ডল, তানার সাথে কথা বলবো। আপনি আমাদের একটু বলবেন যে এই যে আমরা শুনছি বিচ্ছিন্ন কিছু ঘটনা ঘটছে বা পত্র পত্রিকায় বা বিভিন্ন মিডিয়ায় আমরা টুকটাক দেখছি, তো এই যে আমাদের পারুলিয়াতে আপনার এই অঞ্চলে বা পারুলিয়া ইউনিয়নে কোনো সমস্যা হচ্ছে কিনা একটু বলবেন আমাদের।
নমস্কার সবাইকে। এই পারুলিয়া ইউনিয়নে আমাদের মানে সাত নম্বর ওয়ার্ডে আমরা হিন্দু মুসলিম ভাই একসঙ্গে সব বন্ধুবান্ধব, আমাদের এখানে কোনো অপ্রীতিকর ঘটনা ঘটেনি আর আশা করি এখানে ঘটবেও না। আমরা খুব এখানে ভালো আছি, ঠিক আছে।
এখানে কোনো রাতে বা দিনে বা কোনো কেউ কোনো সমস্যা করছে কিনা?
কোনো ওরকম কোনো ওরকম আমরা দেখিনি আর পাইওনি।
জি,
মোটামুটি আমরা খুব ভালো রয়েছি এখানে সব বন্ধু বান্ধব মিলিয়ে।
ভালো আছেন? আচ্ছা,
আমরা এমনি চেয়ারম্যান তো ওই দিন তো আইলো আমাদের এখানে এসে দেখালো যে বুঝপাট দেখালো যে আপনাদের যদি কোনো সমস্যা হয়, তারপরে এই যে এই জামাত ইসলামের যে আলম হাজি উনি মানে জিজ্ঞাসা করলো, রাস্তা রাস্তা জিজ্ঞেস করলো তোমাদের কোনো সমস্যা হলে আমাদের জানাবেন।
জি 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 আসছিলেন,
আমি বললাম না ভাই, আমাদের আমরা খুব ভালো রয়েছি, আশা করি আপনাদের একসঙ্গে যেরকম মিলিয়ে আসি, হ্যাঁ এখনও আসি আর এখন থাকবো এখনও।
আগে ছিলাম এখনো থাকবো।
আর তারপরে যে আরেকটা ভাষণ দিয়ে গেল আমাদের যে এই যে দুর্গা পুজো হবে এখানে, যে আমরা তো একটা ভয়ে আছি, তো বললো যে মানে পুজো অর্চনা যা করতে হয় যেভাবে যা করিলে সেইভাবে যা করো, আমরা সহযোগিতা যা করতে হয় আমরা তোমাদের পিছনে আছি।
জি জি সহযোগিতা
আমাদের যারা এখানে স্থানীয় আছে মানে বিএনপি আছে, জামাত আছে, এরা সবাই আমার হচ্ছে সহযোগিতা করবে, আমার সামনে তারা বলি গেছে।
বলা যেতে পারে বাংলাদেশের সাতক্ষীরা জেলার একটা অনন্য মন্দির এখানে রয়েছে। এখানে আমাদের সেই সভাপতি দুলাল দাদা তিনি বলছিলেন, আপনি আমাদের একটু বলবেন যে এখানে সর্ববৃহৎ আমার মনে হয় সাতক্ষীরার বড় একটা পূজা মণ্ডপ নাকি?
সাতক্ষীরা জেলায় বললে ওটা ভুল হবে না, সাতক্ষীরা জেলার মধ্যে এটা সবথেকে বড় মন্দির আর এই বিরাট বড় অনুষ্ঠান হয় এখানে।
জি জি, আমরা তো দেখেছি। জি, ওকে।
হ্যাঁ।
এখানে দেখছেন, এখানে বাচ্চাদের কিন্তু লেখাপড়া শেখানো হচ্ছে, এখানে অনেক দিদিরা রয়েছে। আপনি আমাদের একটু বলবেন এখানে কি আপনাদের কোনো সমস্যা হচ্ছে কিনা?
না, আমাদের কোনো সমস্যা হচ্ছে না।
সমস্যা হচ্ছে না। আপনি কি বলবেন একটু বলেন,
আমি কি বলবো?
কোনো সমস্যা হচ্ছে কিনা?
না, আমাদের এখানে কোনো সমস্যা হচ্ছে না।
সমস্যা হচ্ছে না। আপনি একটু বলেন। হ্যাঁ,
না, আমাদের এখানে কোনো সমস্যা হচ্ছে না।
সমস্যা হচ্ছে না? জি, যে কথা বলছিলাম, সাতক্ষীরা জেলার সবথেকে বৃহৎ একটি পূজা মণ্ডপ। এখানে কিন্তু হিন্দু মুসলিম সর্ব মানুষ কিন্তু সহযোগিতা করে থাকে। এজন্য এই বর্তমান সরকার যারা রয়েছেন আমরা তাদেরকে দৃষ্টি আকর্ষণ করব, যারা আর্মি মহোদয় রয়েছেন বা যারা পুলিশ প্রশাসন রয়েছেন বা স্থানীয় যারা বাসিন্দা রয়েছেন তাদেরকেও দৃষ্টি আকর্ষণ করব। এই যে সম্প্রীতির বন্ধন এভাবে যেন চির অক্ষুণ্ণ থাক, হিন্দু মুসলমান ভাই ভাই আমরা সবাই এগিয়ে যাই। গাহি সাম্যের গান, যেখানে আসিয়াছে হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান, গাহি সাম্যের গান। সেই সাম্যের প্রতীক নিয়ে, সৌহার্দ্যপূর্ণ ভালোবাসার প্রতীক নিয়ে দক্ষিণ পারুলিয়া জেলিয়াপাড়া পুজো মণ্ডপের সেই আশ্রয়স্থল থেকে, কেন্দ্রস্থল থেকে আপাতত বিদায় নিচ্ছি। ততক্ষণ আমরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।